আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও চলে আসলাম। আজকে ভিডিও দেখাবো যে তোমরা কিন্তু অনেক জিনিসই তোমরা কিন্তু মুখ দিয়ে কন্ট্রোল করতে পারো না, কিন্তু আজকের ভিডিও দেখাবো যে তোমরা কীভাবে তোমাদের হাতে থাকা ফোনটাকে তোমরা কীভাবে মুখ দিয়ে কন্ট্রোল করবা। তো সেটা কীভাবে করবা সেটাই দেখাবো আজকের মূল ভিডিওতে। সো আর বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করছি। তার আগে একটি রিকোয়েস্ট, আমাদের PD Technology YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল ট্যাপ করো, তাহলে আমাদের চ্যানেলে কোনো ভিডিও নতুন ভিডিও ছাড়া হলে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। সো আমি ভিডিওটা শুরু। তো ভিউয়ার্স, মুখ দিয়ে মোবাইল কন্ট্রোল করতে হলে তোমাদের প্রথমে একটা অ্যাপস লাগবে। সেই অ্যাপস ডাউনলোড করার জন্য তোমরা প্লে স্টোরটা ওপেন করবা। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বারে এসে সার্চ করো ভয়েস অ্যাক্সেস। তারপর এই কাঙ্ক্ষিত এই অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু ইনস্টল করবা। ইনস্টল করার পর ওপেনে ট্যাপ করবা, তোমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে ওকেতে ট্যাপ করে দেবা। ওকেতে ট্যাপ করার পর এখানে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে। সো আমি পারমিশনটা দিয়ে দেওয়া কীভাবে কীভাবে দিবা সেটাই দেখাচ্ছি। সো পারমিশন দেওয়ার জন্য তোমরা এদিকে দেখতে পাচ্ছ ইনস্টলড সার্ভিস, এখানে তোমরা ক্লিক করলে এটা এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান থেকে ভয়েস অ্যাক্সেস এটা লেখা আছে, এখান থেকে তোমরা এটা শুধু অন করে দেওয়া। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলে তোমাদের পারমিশনটা দেওয়া হয়ে যাবে। সো এখন তোমরা এখান থেকে বের হয়ে যাবা এবং প্লে স্টোর থেকে মানে একদম মানে প্লে স্টোর থেকে বের হয়ে যাবা। যেহেতু আমরা প্লে স্টোর থেকে করেছি, তো তোমরা অ্যাপে গিয়ে ডাইরেক্ট অ্যাপে গিয়ে প্রবেশ করবা। তারপর এখান থেকে কিছু ফাংশন চাইবে। সো এখানে লিখছে listen for command whenever my screen to on recommend stop listening after three second, এটাতে তোমরা মানে কনফার্মে ক্লিক করে দেবে এটা দিয়ে, তারপর অ্যালাউতে ক্লিক করবে। এখন কিন্তু তোমার ফোন কিন্তু তুমি যাই বলবা সেটাই কথা তোমার শুনবে। সো আমি একটু দেখাই প্লে স্টোর, দাঁড়াও আমি একটু অফ অ্যাড করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, ঠিক এইরকমভাবে তোমরা কিন্তু খুবই সহজে তোমাদের ফোনটাকে তোমরা মুখ দিয়ে কন্ট্রোল করতে পারবা। তো দুইবার করা হয়েছে কারণ এখানে কিছু সমস্যা আছে। সেই সমস্যাটা হচ্ছে যে নেট ফাস্ট থাকতে হবে এবং এটা করার জন্য তোমাকে ভালো করে মানে মানে নয়েজফুল হতে হবে। সো এখানে আমার এখানে কিছু নয়েজও আছে, তো ভিডিওতে তোমরা নাও বুঝতে পারে কারণ নয়েজটা তো আমি মানে কেটে দেবো। সো কিন্তু এমনি এরকমভাবে কিন্তু মানে যখন আমি ভিডিও করি তখন কিন্তু আমার এখানে কিন্তু নয়েজ ছিল। সো বুঝতে পারছো? সো কিন্তু খুবই সহজে তোমরা কিন্তু এটা করতে পারবা। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে মুখের কথা আমার কিন্তু সব ওপেন হয়ে গেছে। সো এটাই ছিল আজকের ভিডিও। সো যদি ভালো লাগে তো প্লিজ আমাদের PD Technology সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকন প্রেস করে ট্যাপ করো এবং আমাদের এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাও এবং ভিডিওটা একটি লাইক দিয়ে যাও। তো আজকের জন্য এখানে আমি জানাতে দেখাবো অনেক। ধন্যবাদ সবাইকে।